ফ্রি ফায়ারের নতুন বায়োকোড, যে বায়োকোডগুলো ব্যবহার করার মাধ্যমে তোমাদের সাথে কিছুটা এমন হবে।
গাড়ির বায়াটা কোথায় থেকে আনছেন? এটা তো অনেক সুন্দর, এটা তো আমি জীবনে দেখিও নাই।
এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা কিন্তু বায়োকোড সবগুলো পেয়ে যাবা, সেটা আবার ফ্রিতে। তাহলে গাড়ির বায়োকোড দিয়ে শুরু করা যাক। প্রথমত আমাদের বাস বায়োটা আছে সেটা আমরা বসাবো। এখানে দেখতে পাচ্ছ আমার বায়োতে কিন্তু আমার আগের বায়োটা আছে, এটা আমরা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর মাধ্যমে আমরা কিন্তু এখানে ছাপ দিয়ে তারপরে পেস্ট বাটন ছাপ দিয়ে পেস্ট করে দেবো, ঠিক আছে। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ভিতরে লেখা আছে বাস, এটা হচ্ছে আমাদের বাসের বায়ো কোড, এটা তোমরা দেখে বুঝতে পারছো। তো এখানে চাইলে ছোট করে তোমাদের নিজের নামও ব্যবহার করতে পারো। প্রোফাইলটা যখন আমরা ভিউ করবো দেখতে পাচ্ছ 8 ইঞ্চি কি সুন্দর একটা বাস বসে গেছে, এটা সবাই দেখতে পারবে, ঠিক আছে। তারপরে যে বায়োটা আছে আমরা জাস্ট এখান থেকে কপি করবো। তো আমি এখানে গাড়িরগুলো আগে দেখাইতেছি, তো এখানে তোমরা আগে গাড়িরগুলো দেখে নাও। তো এখান থেকে আমরা আসবো, আসার পর এখানে পেস্ট বাটনে ছাপ দেবো, যাওয়ার পর এখানে আরেকটা ট্রাক, ঠিক আছে, ট্রাক হয়ে গেছে। এখানে হাই অল লেখা আছে, এখানে তোমার নাম বা অন্য কিছু লিখতে পারো, টিকটক আইডির নাম থাকলে তোমাদের যেটা ভালো লাগে। তো এখান থেকে হাই অল প্রোফাইল বায়ো দেখতে পাচ্ছ, এটা দেখতে কেমন লাগে, এটাও মোটামুটি সুন্দরই। তারপর আরেকটা বায়ো আমরা এখান থেকে জাস্ট কপি করে নিব, ঠিক আছে। কপি করে নেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের আইডির প্রোফাইলে চলে আসবো। সবসময় তোমরা আইডির প্রোফাইলে আসে তারপর এখান থেকে আগেরটা ডিলিট করে দিবা। ডিলিট করার পরে তোমরা এখান থেকে জাস্ট চাপ দিয়ে পেস্ট করে দিবা। আর এখানে welcome all লেখা আছে, এখানে চাইলে তোমাদের ইউটিউব চ্যানেলের নাম, টিকটক আইডির নাম বা তোমাদের নিজের নাম যে কোনো কিছু লিখতে পারো, ঠিক আছে। গাড়িটার পরে এটা কিন্তু দেখতে এমন মনে হইতেছে, কিন্তু তোমার বন্ধু অথবা অন্য টিমমেট যদি তোমার প্রোফাইলটা ভিউ করে তাহলে দেখতে পারবো কি সুন্দর একটা গাড়ি তোমার নিচে লেখা থাকবে, মানে আইডির বায়োর নিচে লেখা থাকবে। এবার চলে আসো আমরা একটু অন্যরকম বায়ো বসাবো। তো দেখতে পাচ্ছ আমি একটা বায়ো এখানে কপি করে পেস্ট করে দিছি। তো পেস্ট করে দেওয়ার পর আমরা এখন অন্য আইডি দিয়ে এটাকে প্রোফাইল ভিউ করবো। দেখতে পাচ্ছ আইডি নিচে এটা কেমন লাগে। তো তোমরা চাইলে এটার কালারও বিভিন্ন রকম করতে পারো, তোমাদের কালার দিয়ে দিছি আগের ভিডিওগুলোতে। তো তারপরে এখান থেকে আমরা জাস্ট পিসি প্লেয়ার যে বায়োটা সেটা কপি করে নিব। এখান থেকে আমরা কপি করার পরে আমরা যদি অন্য আইডি দিয়ে প্রোফাইল ভিউ করি, আইডির বায়োতে লেখা থাকবে পিসি প্লেয়ার, তোমরা মোবাইল প্লেয়ার ব্যবহার করতেছো পিসি প্লেয়ার, ঠিক আছে। এটা একটা মজার জিনিস। তো তারপরে একটা বায়ো কোড আছে, এটা জাস্ট আমরা এখান থেকে কপি করে নিব। কপি করার পরে আমরা এখান থেকে যে পুরাতন বায়ো থাকবে সেটা আমরা ডিলিট করে দিব। তো এখান দেখতে পাচ্ছ পুরাতন বায়োটার বদল আমি নতুন বায়োটা পেস্ট করে দিছি। তো করে দেওয়ার পর এখানে পিছনে তোমাদের নাম লিখতে পারবা, ঠিক আছে। এখানে আমার এখানে হরিক লেখা আছে, এটা জাস্ট র্যান্ডম নাম, তোমরা চাইলে তোমাদের নিজের নাম ব্যবহার করবা, সুন্দর দেখা যাবে। তারপরে আরেকটা বায়ো আমরা এখান থেকে জাস্ট কপি করে নিলাম, ঠিক আছে। কপি করে নেওয়ার পরে আমাদের আইডিতে চলে আসবো। আইডিতে চলে আসার পরে পুরাতন বায়োটা যেটা আমরা ডিলিট করবো, ডিলিট করার পরে এখানে দেখতে পাচ্ছ একটা সিগারেটের বায়ো, দেখতে পাচ্ছ সিগারেট হারাম, ওকে। তো তারপরে যে বায়োটা আছে আমরা জাস্ট এখান থেকে কপি করে নেব। এটা একটু ইউনিক বায়ো, মানে এটা একটু অন্যরকম বায়ো, তোমরা জানো অন্যরকম বায়ো, কেউ কেউ তো আবার অন্যরকম বায়ো পছন্দ করে। তো এই বায়োর উপরে লেখা আছে নিউ কিং, ঠিক আছে। এখানে তোমরা তোমাদের নাম ব্যবহার করতে পারো, ওকে। তো এই বায়োটা একটু অন্যরকম, মানে যারা অন্যরকম বায়ো পছন্দ করো বা ইউনিক বায়ো পছন্দ করো তাদের জন্য এই বায়োটা আমি মোটামুটি বেটার হতে পারে আমার মনে হয়। তো তারপরে যে বায়োটা আছে আমরা জাস্ট এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই বায়োটা তোমরা অনেকে চিনে থাকবে, এটা একটু অন্যরকম ভাবে ডিজাইন করে। এখানে লেখা আছে no love. So no love যে বায়োটা আছে তোমরা চাইলে ব্যবহার করতে পারো, কারণ অনেকে আছে গেমের ভিতরে তারা কি বলে, তারা নাকি সিগমা বয়, তারা নাকি কোনো লাভ টাভ করে না। তো এটার জন্য তোমরা তাহলে নো লাভ ব্যবহার করতে পারো। এরপরের যে বায়োটা আছে এটা দেখতে পাচ্ছ আমি এখানে পেস্ট করে দিচ্ছি। আরে কি হলো, এবার এই বায়োটা দেখে নাও, এটা হচ্ছে তোমাদের ইমোশন, যারা হচ্ছে ওল্ড ফ্রি ফায়ার লাভার আছো তাদের জন্য এই বায়োটা লিখে দিয়েছি, ঠিক আছে। আর এই বায়ো কোডগুলো নিয়ে যাদের যাদের ভুল ধারণা আছে যে আইডি ব্যান্ড হবে কি না হবে, এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা দেখে আসতে পারো। আর এই যে বায়োগুলো দেখলা এগুলো কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে। এছাড়াও তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, ওইখানে আমি অল কালার কোডগুলো দিয়ে দিয়েছি।